আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দুটো সরলরেখা দেওয়া থাকলে তাদের মধ্যবর্তী কোণ নির্ণয় আমরা কিভাবে করতে পারি, বা আমরা অনেকে এই সূত্রটা মুখস্থ করে থাকি, আসলে এই সূত্রটা কিভাবে এসেছে সেটা আমাদের জানা খুবই জরুরি। এগুলা হচ্ছে ডেরিভেশন জানা খুবই জরুরি। এর কারণ হচ্ছে এক্সাম হলে আমরা অনেক সময় মুখস্থ সূত্রগুলো ভুলে যাই, তখন যদি আমাদের প্রসেসটা জানা থাকে তখন আমরা এটা ইজিলি বের করতে পারি। তো এখন আমরা দেখব tan theta equals to plus minus m1 minus m2 plus by divided by 1 plus m1 into m2। এই যে আমরা সূত্রটা জানি, যেখানে থেটা হচ্ছে দুটো সরলরেখার অন্তর্ভুক্ত কোণ, m1 হচ্ছে একটি সরলরেখার ঢাল আর m2 হচ্ছে অপর সরলরেখাটির ঢাল। এটা আমরা কিভাবে পাই? তো আমরা ফার্স্টে একটা গ্রাফ এঁকে নিই। তো এক্স এক্সিস, ওয়াই এক্সিস। তো এখানে যদি আমরা দুইটা সরলরেখা নিই, একটা সরলরেখা এটা আর একটা সরলরেখা যদি এইভাবে নিই, তো আমরা দেখতে পাই দুটো সরলরেখা, যার এই একটা সরলরেখা যেটা এক্স অক্ষের সাথে থিটা টু কোণ উৎপন্ন করে আমরা ধরে নিই, আর এই যে একটা সরলরেখা এইটা আমরা ধরে নেই এক্স অক্ষের সাথে থিটা ওয়ান কোণ উৎপন্ন করে। আমরা জানি যে এক্স অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করে তার টেনজেন্টের মানই হচ্ছে এম ওয়ান, অর্থাৎ ঢাল। তো আমরা এম ওয়ান কি পাচ্ছি? এম ওয়ান পাচ্ছি টেন থেটা ওয়ান আর এম টু পাচ্ছি টেন থেটা টু। আশা করি এইটুকু তো আমরা ইজিলি বুঝতে পেরেছি। এখন এদের মধ্যবর্তী যে কোণটা, অর্থাৎ এই যে এই অংশটুকু, এই অংশটুকুর ভ্যালু এই থেটা থেকে আমরা কি পাচ্ছি? যদি এই অংশটুকুর ভ্যালু আমরা থেটা ধরি, তাহলে আমরা চিত্র থেকে দেখতে পাই theta is equals to theta two minus sorry theta one minus theta two। তা আমরা কিন্তু এই যে থেটা ওয়ান, এই থেটা ওয়ান থেকে এই থেটা টু অংশটুকু বাদ দিলে কিন্তু আমরা এই থেটাটুকু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এখন যদি আমরা এই থেটার সূত্রে আমরা যদি এখানে টেন থেটার ভ্যালুটা বের করতে চাই, tan theta equals to tan theta one minus theta two। তো এই সূত্রটার যদি আমরা ডেরিভ করি, আমরা যদি ত্রিকোণমিতি পড়ে থাকি তাহলে দেখতে পাবো tan A minus B সমান tan A minus tan B divided by 1 plus tan A tan B। এই সূত্রেরই কিন্তু একটা রূপ। তো আমরা এখান থেকে কি পাচ্ছি? Tan theta one is equals to আমরা পেয়েছি m1 minus tan theta two is equals to m2।
1 plus m1 into m2। এখন প্রশ্ন হচ্ছে প্লাস মাইনাস কোথা থেকে আসলো? আমরা যদি এইটা নেই, এই কোণটা নেই, মানে এখানে কিন্তু দুইটা সরলরেখা ছেদ করার পরে কিন্তু দুইটা কোণ উৎপন্ন হয়েছে, এই দিক দিয়েও কিন্তু একটা কোণ উৎপন্ন হয়। আমরা যদি এটা বিবেচনা করি তখন কিন্তু প্লাস এবং মাইনাসটা চলে আসতেছে। এই ক্ষেত্রে আমরা সূত্রের এই প্রমাণটা পাই। তো আমরা এখানে যে সূত্রটি ইউজ করেছি এখানে একটু তোমাদের বোঝার জন্য লিখে দিই, tan A minus tan B। যারা ত্রিকোণমিতি করো নাই তারা অবশ্যই ত্রিকোণমিতি চ্যাপ্টারটা পড়ার পর এটা জানতে পারবে, tan A minus tan B 1 plus tan A tan B। অথবা আমরা ত্রিকোণমিতি একটা প্লেলিস্ট আপলোড করব, সেখান থেকেও তোমরা এটা শিখতে পারবে। আপাতত এটা জেনে নাও যে এটা একটা সূত্র। তো এই সূত্র দিয়ে আমরা এটা ডিরাইভ করে নিলাম। এখন চলো এই সংক্রান্ত আমরা একটা ম্যাথ করি, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, এই সূত্রের ব্যাপার, অন্তর্ভুক্ত কোণের ব্যাপারগুলা। এখন এই ম্যাথটা আমরা লিখে রেখেছি এখানে, দুটি সরলরেখা -1 2, 2 বিন্দু দিয়ে যায় এবং তারা 3x minus y plus 7 রেখার সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। রেখা দুটির সমীকরণ নির্ণয় করো। ওকে, রেখা দুইটার সমীকরণ নির্ণয় করতে হবে। এখন আমরা ধরে নিই একটি রেখা ঢাল এম, ধরি উক্ত রেখার ঢাল এম। তো ঢাল এম বিশিষ্ট রেখা সমীকরণ আমরা কি জানি? সূত্রটা হচ্ছে y minus y1 m into x minus x1। তো আমরা পাচ্ছি কি y minus 2 m into x plus 1। তো এটা আমরা একটা সমীকরণ পেয়ে যাচ্ছি এখান থেকে, যেই রেখার ঢাল কিন্তু এম, আর আরেকটা রেখা দেওয়া আছে 3x minus y plus 7 equals to 0। এখানে পাচ্ছি y equal to 3x plus 7, যার ঢাল কিন্তু আমরা পাচ্ছি m2 is equals to 3, m1 is equals to m। তো আমরা যে সূত্রটা লিখেছিলাম সেটা আরেকবার লিখি, tan theta plus minus m1 minus m2 1 plus m1 into m2। তো এখানে যদি আমরা থেটার ভ্যালুটা দেখি কত, 45 ডিগ্রি। তো আমরা tan 45 ডিগ্রির ভ্যালু লিখতে পারি 1, আমরা তো জানি মুখস্থ, প্লাস মাইনাস m1 এর ভ্যালুটা কত, m1 এর ভ্যালু হচ্ছে m, m2 এর ভ্যালু কত, m2 এর ভ্যালু হচ্ছে এখানে 3, তো 1 প্লাস 3m। এখন আমরা কি করব, প্লাস নিয়ে m এর একটা ভ্যালু নির্ণয় করব। তো আমরা যখন প্লাস নিব তখন আমরা কি করব, 1 প্লাস 3x আমরা পাচ্ছি m is equals to -2, আর যখন মাইনাস নিব তখন আমরা পাবো m is equals to half। তো m এর দুইটা ভ্যালু পেয়ে গেছি। এখন m এর দুইটা ভ্যালু যদি এক নংয়ে আমরা ইনপুট করে দিই তাহলে কিন্তু আমরা দুইটা কাঙ্ক্ষিত দুইটা সরলরেখা পেয়ে যাচ্ছি। তো আমরা ইনপুট করি, তো y minus 2 minus 2 x plus 1, এটা একটা সরলরেখা, আর আরেকটা হচ্ছে y minus 2 half x plus 1, এটা আরেকটা সরলরেখা। এই দুইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো দেখো একটা বুয়েটে আসা ম্যাথ, যেটা বুয়েট 16-17 সালে রিটার্ন এসেছিল, সেই ম্যাথটা কিন্তু এই কনসেপ্ট দিয়ে আমরা ইজিলি করে ফেললাম। এবং আমরা যদি পরীক্ষার হলে কোনো কারণে এই কনসেপ্টটা, এই সূত্রটা ভুলে যাই, তখন কিন্তু আমরা আমাদের যে কনসেপ্ট আছে ডেরাইভেশনের, সেটা দিয়ে আমরা এটা ডিরাইভ করে নিতে পারবো এবং বেশি বেশি প্র্যাকটিস করলে কিন্তু মনে থাকবে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।